জি, ভালো আছেন?
ভালো আছি। আমি তো কল দিতাম ওই যে এসির বিষয়।
ও, আপনি তো কল দিতে চাইছিলেন, তা আমিও তো আপনার কল দিলাম। ওই যে এসির দোকানে গেছিলাম, বুঝছেন?
হ্যাঁ।
তাই গোপালগঞ্জে তো ভালো কোনো এসি নাই, তাই কল আগের একটা পুরনো মডেল টডেল করার এসি এলজি এসি এসি গেছিলাম, সিঙ্গারে কিছু নতুন এসি আইছে।
না, সিঙ্গার মিঙ্গারে বারো সালে বলো ওইটা সার্প অথবা এনার্জি।
শার্প তো গোপালগঞ্জে নাই, বুঝছেন?
তাহলে এনার্জি
ওই এলজি আছে গোপালগঞ্জ।
ঢাকা, ঢাকাতে আনান, ঢাকাতে।
স্যার আমি চিন্তা ছিলাম কি গোপালগঞ্জের থেকে আমার পরিচিত দোকান আছে ওখান তাই না, আর যদি ঢাকাতে আনতে হয় তাহলে তো এখন খুব টাকা পয়সার সমস্যা আছে, ঈদের পরে দিতে হবে, বুঝছেন?
পাওয়ার আসতেছে, তাহলে কেমন নিব এখন? ওই যে আর তো সিনিয়র লাভ নাই, নেবো না।
তাহলে কিছু টাকা পয়সা দিয়ে দিই, তাহলে নিয়ে আপনি একটু কিনে নিলেই তা ভালো হবে না।
আরে না, আমি কিনে কিনে নেবো এখন, ঝামেলা সময় আছে, মানে ওরা ওই ওরা খালি মেলা বোঝেন না আপনি।
তাহলে ঢাকাতে তো যাতায়াত ওই যাই কিনে টিনে আনা একটু, এখন তো টাকা পয়সা একটু সংকটে আছি, বিপদের ভিতরে রয়েছি। ভাবছিলাম যে গোপালগঞ্জের পরিচিত দোকান আছে ওইখান থেকে আনিয়ে দেবানি।
ওরা নিতে পারবে না।
তাহলে আমি একটু আর একটু যাই দেখি যে আর কি পাওয়া যায়, আমি পরে আর একটু ঘুরে ঘুরে দেখি।
বলেন, বলেন যাওয়া হচ্ছে এনার্জি থেকে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি যাই জানাবানি আবার।
যায়।
স্যার শোরুমের তো ফোন দিয়ে চলো, তা এসি কি লাগানো হয়েছে নাকি, ঠান্ডা হচ্ছে নাকি তাই জানতে চাইছি একটু আমার ফোন দিয়ে।
তোর তো চালাই নাই বাবু, যে কি আর চালাই নেই আমি, দেখা দিয়ে গেছে, আর চালাই নেই।
ও এমনি লাগানো হয়েছে স্যার, ভালো ভাই?
লাগাইছি, কাল লাগাইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি জানাই দেবো, চালাই জানাবানি, ঠিক আছে।
আজকে ঠান্ডা তো আবহাওয়া, এই জন্য আর চালানো লাগে না, এই জন্য চালাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, জি।
চালাই মানে দুপুরে চালাই দেখতাম।
ও জি স্যার ঠিক আছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমি মোহাম্মদ জাকির হোসেন, আমি একজন কাশিয়ানী সদর ইউনিয়নের ঘোড়াসুরের বাসিন্দা। গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালের পর থেকে আমাদের থানায় O C Shafiuddin officer in charge Kashiani থানা, উনি জয়েন করার পর থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমারে হয়রানি করার চেষ্টা করছে। অনেক সময় হুমকি ধমকি দিয়েছে বিভিন্ন লোকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে কল দিয়ে যে আপনি আমার সাথে দেখা করেন, আপনার নামে অভিযোগ আছে, আপনি এখনও বাড়ি ঘুমাচ্ছেন, ঠিকমতো বাড়ি ঘুমাতে পারবেন না নে। প্রথম আমি এস I Aminul Islam Kashiani থানায় ছিল, উনি হলো আমার বললো যে ভাই আপনার তো সামনে বিপদ আপদ আসতেছে। আমি বলছি আমার অপরাধ কী? আমার তো কোনো অপরাধ নাই, আপনি আওয়ামী লীগের সাথে মেলামেশা করছেন, আওয়ামী লীগের আমার মেম্বার হয়েছেন। আমি বলছি আওয়ামী লীগের আমার মেম্বার হয়েছি, আওয়ামী লীগের সাথে আমাদের আওয়ামী লীগের এলাকায় আওয়ামী লীগের সাথে মেলামেশা করছি বা মিলেমিশে চলি, এটা চলতেই পারে। আমি তো কোনো দুর্নীতি করিনি, কোনো চাঁদাবাজি করিনি, কোনো অন্যায় করিনি, কোনো জুলুম করিনি কার প্রতি। আমি একজন সাধারণ মানুষ, জনপ্রিয় বারবার মেম্বার আমি। তা বলছে ওসি আপনাকে দেখা করতে বলছে। আমি বললাম ওসি আপনার আমার দেখা করতে বলে কি কোনো ঝামেলা হবে ভাই? কাছে না ঝামেলা হবে না নে, আপনি কিছু টাকা পয়সা দিয়ে ওটা ঠিক করে দেওয়া নেন। প্রথম আমার কাছে এস আমিনুলের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা আমি ওসিকে দিছি। এরপরের থেকে আমার প্রায় হোয়াটসঅ্যাপে ফোন দেয় ওসি নিজেই। প্রথম আমার ভয় দিছে, আর বিভিন্ন সময় দেখতেছি যে মানুষজন ধরে নিয়ে যাচ্ছে, নিয়ে হয় সেনাবাহিনী গাড়ি পোড়ানো মামলা দিচ্ছে, না হয় দিদার হত্যা মামলা দিচ্ছে। তা আমিও জীবন বাঁচানো ভয়তে, জেল খাটার ভয়তে আমিও বারবার টাকা পয়সা দিছি। বিভিন্ন সময় ফোন করে আপনাদেরকে বড় মাছ টাছ আছে নাকি, বিভিন্ন সময় মাছ টাছ কিনে দিচ্ছি অনেক টাকার। আনুমানিক আমি এ পর্যন্ত প্রায় লাখ দুই টাকার মতো দিচ্ছি। গত ষোলো তারিখ আমার ফোন দিয়েছে হোয়াটসঅ্যাপে, আমি কোথায়? আমি বলছি আমি স্যার বাড়ি। তখন সে তাইবা একটু দেখা করতে পারবেন? তাইবা হোটেলে গেলাম ভাটিয়াপাড়া বাস স্ট্যান্ডে, যাই ওসির সাথে কথা বললাম। ওসি বলতেছে যে আপনার সাথে তো খুব ভালো সম্পর্ক আমার, এরকম সম্পর্ক আর নাই, তা আপনার ভাবিরা আসবে, গরমে টিকা যাচ্ছে না, আমার একটা এসি কিনে দিয়েন দুই টনের। তাই বলছি স্যার আমার তো টাকা পয়সা এখন নাই, আমি খুব সমস্যার ভিতরে আছি, সংসারও চালাতে পারতেছি না। তো ওসি বলতেছে আপনার এত হেল্প করি, এত কিছু করি, কত লোক কত কিছু বলে আপনার নামে, আমি আপনার সেভ করে রাখি, তা আপনি যাক চেষ্টা করে দেন। আমি বলছি ঠিক আছে স্যার দিবানি। তা বলছে যে বাইশ তারিখের ভিতর দিয়েন। এখন তো দেওয়ার মতো কোনো ক্যাপাসিটি নেই, তারপরেও ওই জীবনের ভয় তো বলছে দিবানি। তা আমার জানা মতো এরকম শুধু আমি না, আমাদের ভাটিয়াপাড়া অঞ্চলের বিভিন্ন লোকের কাছ থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা এনেছে উনি। যারা এরকম হয়রানির শিকার হচ্ছে আমার কাছে পরবর্তীতে বলে, বলি যে একটা প্রতিকার হওয়ার দরকার। কেউ ভয়তে মুখ খোলে না, সবাই জেল খাটার ভয় পায়, সবাই গোপন করে যায়। আমিও দু একজনের বাঁচানোর জন্যই তাকে হুমকি ধমকি দিয়েছে, আমিও দু একজনের এরকম লেনদেন করে দিয়েছি যাতে তারাও বাঁচতে পারে, আমার মতো তারাও হয়রানি হয়েছে নিরীহ লোক।